সত্যি কি কালকে অনুপম ক্ষমা চেয়েছে টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তার সাথে আমার কাছে? সত্যি কি ক্ষমা চেয়েছে, নাকি এর পেছনে কোনো দুর্বিসন্ধি আছে? হ্যাঁ, নতুন করে তোমাদের কাছে আসলাম একটা আমার মনের কথা, মনের মধ্যে একটা কথা হচ্ছে, তার সাথে প্রচুর ভিউয়ার্সরা কালকে অ্যাপ্রিসিয়েট করেছে, দুই একজন মেনে নেয়নি। তার সঙ্গেও কালকে সোনালি একটা কমেন্ট করেছে, তার নিচে সোনালিকেও অনেকটা মলেস্ট হতে হয়েছে। তারপর তোমাদের আজকে বলবো, কালকে শরীরটা খুব একটা জুতে ছিল না, মানে ফার্স্ট হাফে। তো সত্যি কি অনুপম ক্ষমা চাইলো, নাকি এটা ওর আর একটা কোনো নতুন ছক, মানে লাস্ট চেষ্টা, শেষ চেষ্টা? আর কেনই বা আমি, কেনই বা আমি? কারণ ক্ষমাটা মানেই তো সবাই তোমরা কালকে দেখে নিয়েছো, প্রত্যেকটা ক্রিয়েটার্স, আমার ভালোবাসার সহ ক্রিয়েটার্স প্রত্যেকেই বলেছে এবং সবাই জানতো যে আমাকেই উল্লেখ করে বলেছিল, এবং সেটা একদম অকপটে তারা বলে গেছে। অনেক ভালোবাসা। তো তাই জন্য কেন আমি কি টার্গেট হলাম? আমাকে টার্গেট করলো, কেন করলো, কী বৃত্তান্ত, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা যারা আছে কে, কারণ তোমরাই তো কমেন্ট করে করে নতুন নতুন তথ্য দাও, নতুন নতুন মানে বলো আন্টি এটা না এটা, দেবশ্রীদি এটা না এটা হতে পারে, আন্টি এটা কি হচ্ছে ব্যাপারটা, ক্ষমাটি কি এটা হলো নাকি তুমি টার্গেট হয়ে গেলে? চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর আমার এই অ্যানালিসিস কতটা সত্যি কতটা ঠিক সেটা তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, পরবর্তীতে হয়তো সোনালি এর সঙ্গে যোগাযোগ করেছিলাম, মানে করে কথা হয়েছে, সে যে কোনো মাধ্যমে না, মন্দিরার মাধ্যমে না, যে কোনো মাধ্যমে হয়ে তো যায়। এরকম প্রচুর ভিউয়ার্সরা আছে যারা মেসেঞ্জারে, মানে ফেসবুক থেকে মেসেঞ্জারে আসে এবং মেসেঞ্জার থেকে তখন ডাইরেক্ট আমাদের সাথে ফোনে কথা, মানে যখন বুঝি যে এই ভিউয়ার্সটা আমার শুভাকাঙ্ক্ষী এবং এই ভিউয়ার্সের ছাড়া কোনো ক্ষতি হবে না, তখন এরকম প্রচুর ভিউয়ার্সদের সাথে আমরা কথা বলি। তারা কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়। প্রচুর ভিউয়ার্সরা মেসেঞ্জারে আসে এবং তারা আমাদের সঙ্গে ফোন নাম্বার বিনিময় হয়। এরকম প্রচুর নাম আমি এখন এখানে বলতে পারবো। তো নাইবা বললাম, ভালোবাসার তাগিদে তাদের সাথে যোগাযোগ হয়, তারাও আমাদের সাথে একটু কথা বলতে ভালোবাসে, আমরাও ভিউয়ার্সদের সঙ্গে একটু কথা বলতে ভালোবাসি। তো তার আগেও কিন্তু আরও কিছু ভিউয়ার্স যে তথ্যগুলো তুলে দিচ্ছিল মারুর বাড়ির আশেপাশ থেকে, মারুদের এক ঘরে করে দিয়েছিল, অনেক কিছু যেগুলো উঠে আসছিল। কালকে দেখলাম সোনালিকে অনেকটাই দোষারোপ করেছে একজন, সম্ভবত শুক্লা চ্যাটার্জি বোধহয় আইডিটার নাম, কারণ এও ভিউয়ার্স আমার। তো চলো এই সবটা নিয়ে আজকে কি আমি টার্গেট, আমাকে টার্গেট করলো অনুপম, কেন করলো, কী বৃত্তান্ত, কী সিদ্ধান্ত নিল? কালকে তোমরা দেখেছো ওরা ভিডিও করতে করতে বললো আমি আর মারু একটা আলোচনা করেছি, করেই একটা ঢোক গিলে বললো একটা আলোচনা করেছি। তাহলে কালকেই মারু বলেছে আর একটা চান্স নিয়ে দেখো, আর একটা অনেক তো ভুল করেছো, এবার আর একটা একটা ক্ষমা চেয়ে আর একটা নতুন চাল দিয়ে দাও, দেখা যাক যদি এই চালে টোপ খায় তো ভালো, নাহলে তাদের সিদ্ধান্ত তারা করবে। তা কী সিদ্ধান্ত নেবে নিল। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আর তোমাদের মূল্যবান মতামত যেমন করে সাপোর্ট দিচ্ছ, যেমন করে বলে যাচ্ছ, ভালো যেমন বলছো মন্দও যেমন বলে যাচ্ছ, সেরকম করেই বলে যেও। চলো সবটা নিয়ে আজ। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি অনেকটা বেটার আছি। কালকে আমার পরশুদিন আমার একটা ইনসিডেন্ট হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তার আগে বলি, দেখো তো এই ম্যাক্সিটা চিনতে পারো নাকি? চিনতে পারছো? আর যারা দেখো তারা চিনতে পারছো। অনেকেই চিনতে পারে আমার ম্যাক্সিগুলো দেখেই এসে কমেন্ট করে যায়, আন্টি দেবশ্রীদি তুমি অমুকের থেকে নিয়েছো। তো এই ম্যাক্সিটাও সেরকম প্রচুর ম্যাক্সির কালেকশান, কারণ ভিডিও করি তো ওই জন্য প্রচুর ম্যাক্সি কিনতে হয়। আর এই যে ব্লগারদের থেকে কিনি, ভালো লাগে, কালেকশানও ভালো। তো যাই হোক, যেটা আসলাম মূল টপিকে আসি। ও যেটা বলছিলাম, একটা ইনসিডেন্ট হয়েছিল, সিঁড়িতে কাজ হচ্ছিল, আর ওই কাজের ওই দড়ি পেঁচিয়ে, মানে দড়ি না তার পেঁচিয়ে একটা স্টেপ এই করে পড়ে গেছিলাম। এই জন্যই কালকে শরীরটা খুব খারাপ ছিল, মানে একটা সাইড ভীষণ ব্যথা ছিল। যাই হোক, ওই প্যান প্যানেরই করতে আসি না, শরীর খারাপ শরীর খারাপ বিরক্ত লাগে। তারপরে আবার যাই হোক, এই যাই হোকটা অনেকবার বললাম। তো যাই, এবার আসি মূল টপিকে। টার্গেট আমি হয়ে গেলাম নাকি? মানে এই যে অনুপম কালকে ক্ষমা চেয়েছে, আমি একটা বার্তা দিয়েছিলাম যে একটা কমেন্ট করতে, কমেন্টও করেনি। জানি না এখন করেছে কিনা, কিন্তু এখনও পর্যন্ত আমি যখন ভিডিওটা করছি কমেন্ট করেনি। তাহলে পুরোটাই বোঝা গেল ওর কাজের দরকার নেই, রানাঘাটে ওর কাজের দরকার নেই। আর ও নিজে বলেছিল কাজ সোর্স ছাড়া কাজ হয় না। তাহলে কি আমি ওর টার্গেট? আমি টার্গেট, কারণ ও বুঝে গেছে এটা যে দেবশ্রী আন্টির সাথে মন্দিরা বা ওর যে দিদিরা আছে তাদের সঙ্গে ভালো সম্পর্ক, এটাও বুঝে গেছে। আর ও বুঝে গেছে, ভেবে নিয়েছে, আমার এটা মনে হচ্ছে যে এটা একটা টোপ। দেবশ্রী আন্টিকে যদি গলাতে পারি, দেবশ্রী আন্টিকে কাছে যদি ক্ষমা চাইতে পারি, দেবশ্রী আন্টি যদি ক্ষমা করে দেয়, তাহলে এমনও হতে পারে, যেমন কালকে বলেছিলাম যে ক্ষমা করে দিক, কিন্তু হয়তো ভেবেছিল যে দেবশ্রী আন্টি কোনো দিদিভাইকে বলবে যাকে ক্ষমা করে দাও, বলেও ছিলাম কালকে। এবং তার হাত ধরে মন্দিরার হাত, তার হাত ধরে মন্দিরার ক্ষমা, হয়তো এটা একটা, দেখো আমি কিন্তু বলছি কারণ অনেকেই মানে দু তিনজন কিন্তু এই ক্ষমাটাকে ঠিক মেনে নেয়নি, বললো এটাকে ক্ষমা বলে না। 2 মাস পরে তার চেতনা ফিরেছে যে সে একটা অন্যায় করেছে। 2 মাস বাদে যেখানে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই ব্যাপারটা নিয়ে হইচই করেছে, তখনও তার টনক নড়েনি যে আমি এটা অন্যায় করেছি। আজকে 2 মাস বাদে যখন তার ভিউজ পড়ে গেছে, তার পাশ থেকে যখন সবাই সরে গেছে, তারা বিভিন্ন অসুস্থতার মধ্যে, বিভিন্ন প্রবলেমের মধ্যে হচ্ছে, মানে প্রবলেমের মধ্যে রয়েছে, তখন তার সেন্স এসছে এবং দুজন আলোচনা করে ভিডিও শেষে একদম এই ক্ষমাটা চাইতে হয়েছে। বলো দেবশ্রীদি বা বলো আন্টি, এটা কি ঠিক হয়েছে? 2 মাস পরে তার চেতনা ফিরেছে, তাহলে কি বলবে তুমি এটাকে ক্ষমা বলে, নাকি এটা নতুন কোনো ছক? কারণ মন্দিরার কাছে এগোনোর আর কোনো রাস্তা নেই, মন্দিরার কাছে যাওয়ার আর কোনো রাস্তা নেই। ওর একমাত্র রাস্তা হচ্ছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে ক্ষমা চাওয়া। এবার সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হয়তো বলবে, মন্দিরা তুমি এবার ক্ষমা করে দাও, বুনুকে এবার ক্ষমা করে দাও, ক্ষমা চেয়েছে আমাদের কাছে, ক্ষমা চেয়ে নিয়েছে, যা হয়েছে হয়েছে, ভুলে যাও। এটা কি নতুন কোনো চাল? আর তারপরেও টার্গেট আমি, কারণ ওই যে বললাম যে যেহেতু ওই কথাটা আমাকে বলেছিল এবং সবাই সেটা বুঝে গেছিলো, তাহলে কি দেবশ্রী আন্টিকে মানে এই ক্ষমাটা চাইলে দেবশ্রী আন্টি ক্ষমা করে দেবে? আর দেবশ্রী আন্টির মন এতদিনে বুঝে গেছে ও, তাহলে দেবশ্রী আন্টি ক্ষমা করে দেবে। ক্ষমা করে দেওয়ার সাথে সাথে দেবশ্রী আন্টির সঙ্গে যাদের যাদের ভালো সম্পর্ক আছে তাদেরকেও রিকোয়েস্ট করবে এবং সে আস্তে আস্তে সেই না পাওয়া মানে সব জিনিসগুলোকে ফিরে পাবে। দেখ দেখ মারু, আমি একটা কথাই বলবো, সবার সাথে মিল হয়ে যাক, এটা আমি চাই। এবং সোনালিও কালকে একটা কমেন্ট করেছে যে কষ্ট পাচ্ছে, বলে গেছিলাম, এবং সে কমেন্ট করেছে, তার উত্তর আমি বলবো, সেই কমেন্টগুলো পড়বো আমি। কিন্তু আমি বলবো, আমি এবং তথা টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে, তোর দ্বারা মন্দিরার যা ক্ষতি হয়েছে এ পর্যন্ত, কারণ ডে ওয়ান থেকে তোর দ্বারা ভালো কিছু হয়নি মন্দিরার জন্য, ক্ষতি হয়ে গেছে। সারা জীবন মন্দিরাকে ক্ষতি করেছিস মন্দিরার, সে অন্যায়কে সাপোর্ট করে হোক যা করে হোক। আজকে ও বলছে আমি আর কাদা ঘাঁটতে চাই না মন্দিরা। আমি কালকেও বলেছিলাম, সুতপা কালটা পরশুদিন বলেছিলাম, সুতপাকে যদি ক্ষমা করা যায় মারুকে কেন নয়। কিন্তু আমি বলছি, আবারও বলছি, তোকে মেনে নেওয়া মানেই তোরা আবার যাতায়াত করবি, আবার অন্য একটা ক্ষতি করবি, অন্য একটা ক্ষতি করবি। সেটা টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তথা মন্দিরার ভালোবাসার মানুষরা, ভিউয়ার্সরা কেউ চায় না তোর সাথে মন্দিরার আবার মিল হোক। আর মন্দিরার সাথে মিল না হলে রানাঘাটে তোরা কিচ্ছু করতে পারবি না। তোরা এসছিলি মন্দিরার উপর ভরসা করে আসিসনি, কিন্তু কারোর উপর কেউ তোদের সাহারা দিয়েছিল এবং তোরা রানাঘাটে এসেছিলি এবং পরবর্তীতে মন্দিরের সঙ্গে মিল হয়েছে, কারোর দ্বারা হয়েছে। তোরা একার দ্বারা তো মন্দিরার সাথে মিল হয়নি, হয়েছে। এবং তারপরেও দেখেছে যে তোরা মন্দিরার ক্ষতিকারক। এবং সেখান থেকে দাঁড়িয়ে বলছি, ক্ষমা চা আর যাই কর, ক্ষমা তো আমি করেই দিয়েছি, ক্ষমা চা আর যাই কর, যাই কর, যে মন্দিরার সঙ্গে আমরা চাই না, আমরা টোটাল যারা মন্দিরাকে ভালোবাসি তারা কেউ চাই না তোর সাথে মন্দিরার যোগাযোগ, মানে আবার মিলমিশ হয়ে যাক, কারণ তুই মন্দিরার ক্ষতিকারক। বোঝাতে পারলাম? তোরা কালকে এই ছকটা করেছিস, ছকটা করে যেটা আমি কাল রাতে অনেক ক্যালকুলেশন করেছি। আমরা একটা ভিডিও করার পরে আমাদের অনেক ভিউয়ার্সরা আমাদের করে, কমেন্ট করে, তাদের অনেক কমেন্টের অনেক মূল্য থাকে, অনেক সেই কমেন্টের মধ্যে দিয়ে তারা তো মানে ক্রিয়েটার না, তারা কমেন্টসের মাধ্যমে আমাদের অনেক যুক্তি দিয়ে বোঝায়, অনেক কিছু বুঝিয়ে যায়। সেরকমই কিছু ভিউয়ার্স আমাকে কালকে বুঝিয়ে গেছে, দেবশ্রীদি এটা ক্ষমা তুমি বলবে, তুমি বলবে এটা ক্ষমা, এটা নতুন একটা ছক। তার বুঝতে গিয়ে দুটো মাস লেগে গেল তোমাদের কাছে ক্ষমা চাইতে।
এটা নতুন একটা ছক মন্দিরার কাছে পৌঁছানোর। আর সেইটার টার্গেট হচ্ছে এই ক্ষমা চাওয়া, মানে আর ক্ষমা চাওয়ার প্রথমেই রয়েছে তুমি, কারণ এই কথাগুলো তোমাকেই বলেছিল। তাহলে এইটা ও আবার একটা লাইন করতে চাচ্ছে, মানে তোমার মাধ্যমে সোনালি, সোনালির সাথে আমার খুব ভালো সম্পর্ক জানে, সোনালির সঙ্গে আমাদের কিছু ক্রিয়েটারের খুব ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক। বলবো সোনালি সম্বন্ধে কিছু কথা আজকে বলবো। হ্যাঁ, সোনালির সঙ্গে আমাদের কিছু ক্রিয়েটারের ভালো সম্পর্ক আছে, আর ও জানে সোনালির সাথে মন্দিরার খুব ভালো সম্পর্ক। মন্দিরার মানে কি বলবো, মন্দিরে মানে সোনালির বোন বলতে বোন, মন্দিরা বুনু বলতে বুনু, সেই জায়গার থেকে মারুও কিন্তু সেই জায়গায় ছিল, আর মানুষ এটা জানে। আর ও জানে যে দেবশ্রী আন্টি যদি একবার সোনালিকে বলে, সোনালি দেখো না আবার চেষ্টা করে দেখো না পারো না কি, হয়তো সোনালি চেষ্টা করবে, কিন্তু আমি বলবোই না, আর সোনালিটা বোধহয় করবে না। আমি এটা ওকে বলিনি, এটা আমি বলছি। আর সেই সুযোগটাই ওরা নিয়েছে। ওরা দুজনে ভীষণ ধূর্ত, তো এটা তো অস্বীকার করা যায় না, ভীষণ ধূর্ত। ওরা দুজন বসে কালকে যেটা বললো ওরা, যে আমি আর মারু একটা আলোচনা করেছি, আলোচনা করে একটা সিদ্ধান্ত নিয়েছি, কারণ রানাঘাটে তো আর আমাদের আশেপাশে কেউ নেই, আমাদের পরিচিত কেউ নেই, আমরা দুজন দুজনার পাশে আছি, পাশে থাকবো। তার মানে রানাঘাটে ওদের আর কেউ নেই, রানাঘাটে ওরা আর কিছু করতে পারবে না, কোনো কাজবাজও পাবে না। অর্থাৎ রানাঘাটে এসছিল কালকে পরিষ্কার করে দিয়েছে, রানাঘাটে এসছিলই মন্দিরার উপরে ভরসা করে, মন্দিরাকে টার্গেট করে, যে মন্দিরাকে টার্গেট করে যাব এবং মন্দিরার থেকে যতটুকু নিংড়ে নেওয়ার নেব। কিন্তু সেটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে ওটা বুঝতে পারিনি ওরা, এত তাড়াতাড়ি ব্যাপারটা ই হয়ে যাবে। তা তোমাদের বোঝাতে পারলাম, এই যে কালকে ক্ষমা চাওয়াটা, এটাও একটা সরু লাইন, মানে একটা সেতু বানাতে চেয়েছিল আমাকে দিয়ে, আমি তো ক্ষমা করে দিয়েছি, সেতু বানাতে চেয়েছে, কিন্তু সেটা হবে না, সেগুড়ে বালি হবে না। কারণ ইচ্ছাকৃতভাবে জেনে শুনে মন্দিরার ক্ষতি আর করবো না। এবার মন্দিরা যদি ডেকে নেয় তার জন্য আছি আমরা, আবার আছি। তো এই জন্য আমার মনে হলো যে 2 মাস বাদে ওর ক্ষমা চাওয়ার একটা হঠাৎ করে একটা নতুন চাল হলো, তারপরে ও ডিসিশান নেবে। এইবার যদি দেখলো আমাকে দিয়ে এই লাইনটা যদি হয়ে যায়, সরু লাইনটা যদি হয়ে যায়, সোনালিকে দিয়ে যদি হয়ে যায়, সোনালিকে দিয়ে যদি মন্দিরাকে দিয়ে একটা জায়গা আনা যায়, তাহলে রানাঘাটে থেকে গেল, তাহলে আর কোনো সমস্যা নেই, দিদিভাইয়ের সঙ্গে মিলটিল হয়ে গেল, ও পেয়ে গেল, পৃথিবী পেয়ে গেল আবার। কিন্তু যদি না হয় তাহলে ওরা কী করবে? তাহলে তোমরা দেখেছো দুদিন আগে ওরা ভিডিও দেয়নি, ওরা কোথাও বেড়াতে গেছিলো, এবং তোমরা দেখেছো সোদপুর থেকে ওরা গাড়িটা রেখেছিল, সোদপুর থেকে ওরা জার্নি করে এসছে। এবং তোমাদের বলেছিলাম যে ওরা কোথাও গেছিলো, কোথাও না, ওরা স্বরূপনগর গেছিলো, ওরা দুজনেই স্বরূপনগর গেছিলো। তোমাদের আজকের ডেটেও বলছি, মারুর বাড়িতে একটু সমস্যা হলেও হতে পারে, কারণ মারুর আশেপাশের সবাই হিন্দু হলেও মারুর যে কাকা ঠাকুরদাদা আছেন এখনও, কাকারা রয়েছেন বা মানে মারুর যে বাবার পরিবার, তারা এত সহজে মেনে নেবে না। মেনে নিলে একটু সময় লাগবে, একটু সময় লাগবে, থিতাতে লাগবে, অনেকটা সময় লাগবে। তো সেই জন্য বলছি মারুর বাড়িতে প্রবলেম হলেও মানে অনুপমের বাড়িতে কোনো প্রবলেম হবে না। মানে এতদিনে হয়তো সেই প্রবলেমটা সর্ট আউট হয়ে গেছে। আর প্রথম থেকেই যখন জানতো যে <clears throat> মেয়ে আমার ছেলে একটা মুসলিম মেয়েকে ভালোবাসে, তোমরা বলবে 7 বছর প্রেম করেছে, আর মারুর মার কথা বাদ দাও, আমি তো প্রথম থেকেই বলে এসেছি ওরা জানতো। তাহলে তোমরা বলবে যে 7 বছর প্রেম করার পরেও আমার ছেলে কোন মেয়েটার সাথে মানে ঘুরছে আমি জানবো না, এটা হতে পারে? ওরাও জানে এবং এখন অনেক বাড়িতেই মেনে নেয়, মেনে নিয়েছে, সেরকমই হয়তো। যে আরেকটা কথা মাঝখানে বলি, অনেকেই কাঁথার কথা বলছো, কাঁথাটা কে নিয়ে এসছে? কাঁথাটা একদম ডে ওয়ানে আমি ধরে দিয়েছিলাম, একদম যেদিনকে এসি লাগিয়ে শুয়েছে সেদিনই কাঁথা দিয়ে শুয়েছিল মুড়িয়ে। তো প্রথমে ভেবেছিলাম এই কাঁথাটা বোধ হয় মারুর বাড়ি থেকে এসছে, সব তো গুছিয়ে নিয়ে এসছে। পরে পরে কমেন্টের মাধ্যমে বা যেখান থেকেই হোক শুনেছি যে কাঁথাটা পমপমের মায়ের কাঁথা। তো যাই হোক, কাঁথা নিশ্চয়ই ওরা বানায়নি, কাঁথাটাও পালিয়ে পালিয়ে যায় যখন, কাঁথাটাও নিয়ে গেছে। তো যাই হোক, যেটা বলছি, তো <clears throat> কি যেন বলছিলাম, সেই জন্য বলছি যে তারপরেও তোমরা শুনেছো যে ওর একটা রানিং দোকান, ওর একটা রানিং দোকান ও ছেড়ে এসছে। আর সবথেকে বড় কথা, ওর মাথার উপরে এত বড় একটা লোনের বোঝা, শুধু ওর না, মারুর মাথার উপরেও লোন আছে। এর আগেও তোমাদের বলেছি, আজও বলছি, সেই লোনের টাকা মারুকে পাঠাতে হয়। আর ওদের বর্তমানে যা ইনকাম হচ্ছে, ওদের যা বর্তমানে ভিউজ হচ্ছে, কিছু টাকা ওরা করে নিয়েছে, 2 মাসে যে ইনকাম করেছে ভালো রকম একটা করে নিয়েছে, কিন্তু লোনের টাকা আছে, ঘর ভাড়া আছে, খরচা আছে, সংসার খরচা আছে, দুই বাড়ির দুটো লোনের টাকা দিয়ে ওরা হিমশিম খেয়ে যাবে। ওরা এই ভিউজটা ধরে রাখতে পারছে না, পারেনি, ভিউজটা একদম ডাউন হয়ে গেছে। এইবার যদি মনে করে আবার যদি মন্দিরার সাথে একটা মিলমিশ করতে পারে যেন তেন প্রকারেণ, তাহলে আবার একটা জায়গায় হয়তো আসবে, কিন্তু সেটা ওরা পারবে না। এইবার অনেক সময় দেখা যায় যে ফ্ল্যাটে 11 মাসের এগ্রিমেন্ট হয়, অনেক সময় হয় 11 মাসের এগ্রিমেন্ট। এবার জানি না ক মাসের অ্যাডভান্স করেছে, হয়তো 1 মাসের বা 2 মাসের অ্যাডভান্স করেছে। তো আমার মনে হচ্ছে যেটা, যদিও এইভাবে সরু লাইন করতে পারে, মানে মন্দিরার বাড়িতে ঢোকার বা মন্দিরার সাথে একটা মিলমিশ করার যদি একটা জায়গা করতে পারে তো ভালো, ওয়েল অ্যান্ড গুড, তাহলে ওর কাছে সবাই আছে। আর যদি না করতে পারে তাহলে ওরা কী করবে? কারণ তোমরা শুনে নিয়েছো ওরা দুজনে একটা আলোচনা করেছে। এরপরেও ওর মাথায় যেটা বলছিলাম, ওর মাথায় একটা লোনের 4 লাখ টাকার একটা লোনের দেনা আছে অনুপমের মাথায়, প্লাস সংসার খরচা আছে, ই ভাড়া আছে, ফ্ল্যাট ভাড়া আছে। ওদের যা ইনকামের পরিণতি শুরু হয়েছে আস্তে আস্তে, সেটা আস্তে আস্তে কমতে থাকবে। একটা জিনিস তোমরা খেয়াল করো, 2 মাস আগে যখন ওই কথাটা বলেছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে। শুধু তাই না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ছেলে মেয়েকে তুলেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বাবা মাকেও ছাড়েনি। তো যাই হোক, করেছে। তো তারপর থেকেই কিন্তু ভিউজটা ডাউন হতে শুরু করেছে। ডাউন হতে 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 এখন তলানিতে ঠেকেছে। এই ভিউজটাও যদি আগামী দিনে না থাকে তাহলে ওদের লোন দেওয়া, ওদের বাড়ি ভাড়া দেওয়া, মানে ফ্ল্যাট ভাড়া দেওয়া, ওদের সংসার খরচ চালানো টাফ হয়ে যাবে, টাফ হয়ে যাবে। আর অনুপমেরও সম্ভব না ওই কলকাতায় গিয়ে মাল নিয়ে এসে কটা মাল আনতে পারবে, কটা মাল, কারণ ইলেকট্রনিক্সের এইসব মাল মানে ব্যবসা করতে গেলে হাজার হাজার টাকা লাগবে। ওর ওই ভয়েসটার মধ্যেও ছিল 50,000 টাকা মতো বোধহয় মনে হয় ছিল, যে 50,000 টাকা মতো ইনভেস্ট করতে হয়। যে কোনো ব্যবসা করতে গেলেই ইনভেস্ট করতে হয়, সেখানে ওর ইনভেস্ট করবে না এই লোনের টাকা দেবে। তাই অগত্যা যদি রানাঘাটে সবটা মিটিয়ে নিতে পারে, তাই রানাঘাটে থাকলো, যদি ভিউজটা আবার আপ করতে পারে মন্দিরার সঙ্গে যোগাযোগ করে, আর নয়তো গো ব্যাক স্বরূপনগর, কারণ ওখানে ওর রানিং ব্যবসা, রানিং ব্যবসা, নিজের এলাকা, নিজের বাড়ি, বাড়ি ভাড়া দিতে হবে না, নিজের ব্যবসা। ও নিজে বলেছে পার ডে 1,500 টাকা ওর ইনকাম ছেড়ে দিলাম, 1,000 টাকা ইনকাম। তারপরে ওর ইলেকট্রনিক্সের হাতের কাজ জানে, রিপেয়ারিংয়ের কাজ জানে, যেটা এখান থেকে রানাঘাটে সেই পরিচিতিটা নেই, যেটুকু ছিল মন্দিরার দৌলতে সেটুকু ওর হয়ে গেছে। এইবার ওর এই মালের ব্যবসা করতে গিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে, এই দৌড়ে দৌড়ে গিয়ে মাল দিয়ে আসা ওর পক্ষে সম্ভব না। এখন জানি না ও কুরিয়ার কেন করেনি। তো যাই হোক, সেই জন্য আমার মনে হচ্ছে যে ও একটা লাস্ট চাল চাললো, আর সেখানে টার্গেট হয়ে গেলাম আমি, আমাকে দিয়ে একটা লাস্ট চাল চাললো, আর সেই জন্যই ও নিয়েছে, টার্গেট নিয়েছে। এটা যদি ফিল হয়ে যায় তাহলে তো আরও মাস 2-3 বা 6 রানাঘাটে থাকবে, নয়তো ও গো ব্যাক স্বরূপনগর। আমার মনে হচ্ছে এটা আমার সম্পূর্ণ ধারণার থেকে, হিসাব থেকে আমি তোমাদের এটা বললাম। এটা একটা সোজা সরল হিসাব, কারণ ওকে লোনের বোঝা ওকে বইতেই হবে। আর তোমরা শুনেছ চেক বাউন্স হয়েছে অলরেডি, কিন্তু চেক বাউন্স হলে ব্যাংকের থেকে লোক আসে কিনা আমি জানি না, বা লোন নিলে বাড়িতে কিন্তু লোক আসে, মানে ওই যে <clears throat> কী লোনগুলো বলে না, বন্ধন টন্ধনের যে গ্রুপ লোন বা ওই যে মান্থলি যে লোনগুলো বাড়িতে আসে। আর বাড়িতে আসা মানে বাবা মা ডিস্টার্ব হওয়া, বাবা মাকে এসে নিশ্চয়ই দুটো বাজে কথা বলবে লোনের টাকা না দিতে পারলে, স্যাররা এসে বসে থাকবেন, যেটা শুনি বা যেটা দেখি। তো সেই ক্ষেত্রে ও মনে হয় এই ডিসিশানটাই নিয়েছে যে ও বাড়ি চলে যাবে, মানে স্বরূপনগর চলে যাবে। আর সেটারই একটা সমঝোতা করতে তোমরা দুদিন আগে দেখেছিলে যে সমঝোতা করতে সেটা ও গেছিলো, এবং মনে হচ্ছে সেরকমই দুদিন যে ওরা ছিল না, এটাই হচ্ছে একটা কারণ। আমার এটা মনে হচ্ছে সম্পূর্ণ অ্যানালিসিস করে এবং যেটা সুস্থ স্বাভাবিক আলোচনা সেটাই করলাম, যে এটাই একমাত্র অনুপমের একমাত্র রাস্তা, এটা ওর বাড়িতে ফিরে যাওয়া। আর প্রথম ডে থেকেই কিন্তু মারু বলে দিয়েছে আমার বাড়িতে কোনো দিন মানবে না, মানলে ওর বাড়িতে মেনে নেবে। ও কিন্তু সেই জায়গাটাকে ক্লিয়ার করে রেখে গেছে। অতএব পমপমের বাড়ি থেকে, অনুপমের বাড়ির থেকে হয়তো মেনে নিয়েছে, বা ওই তো বললাম তোমাদের, তাই ও ব্যাক করছে, ও চলে যাবে, এটা আমার মনে হচ্ছে, যদি এটা সাকসেস না হয়। আর এটা তো সাকসেস হবে না, আমি বলে দিলাম তোমাদের।
তো পুরোটাই ধারণা থেকে বললাম, রানাঘাট থেকে কিছু আর পাওয়ার নেই, কিচ্ছু পাওয়ার নেই রানাঘাট থেকে। তাই রানাঘাট ওকে ছাড়তে হবে এবার, রানাঘাটে আর কিচ্ছু নেই। এইবার আসি সোনালির একটা কমেন্ট। সোনালি কালকে একটা কমেন্ট করেছিল। তো আমি কালকে সন্ধ্যের থেকে ভীষণ ব্যস্ত ছিলাম, কারণ আমার বাড়িতে একটু লোকজন এসেছিলো। তারপরেও একটা ভিডিও দিয়েছি অনেক রাত্রিরে, 9:30 9:45টায় দিয়েছিলাম। সেখানে সোনালি একটা কমেন্ট করেছিল। আমি কমেন্টটা দেখেও আমার ব্যস্ততার জন্য আর কমেন্টটা পিন করিনি। তারপরে রাত্রিবেলা যখন উত্তর দিতে যাই তখন দেখি সোনালি কমেন্টটাকে ডিলিট করেছে এবং কমেন্টটা আমাদের ওয়াইটি স্টুডিওতে থেকে যায় এবং সেই কমেন্টের নিচে ওকে ভীষণভাবে ওকে অ্যাটাক করেছে। তো চলো প্রথমে বলি, কমেন্টটা আমার কাছে <coughs> ওয়াইটি স্টুডিওতে আছে, পড়বো। আর শুক্লা চ্যাটার্জি, সম্ভবত শুক্লা চ্যাটার্জি ওরা সোনালিকে অনেক রকমভাবে হ্যারাসমূলক কথা বলেছে। আজকে উত্তর অবশ্যই দেব, উত্তর দেওয়ার সময় এসছে। সোনালি প্রথমে লিখেছে, অনেকগুলো কমেন্ট ডিলিট হয়ে গেলে একটু একটু করে থাকে, তবু যতটুকু আমার কাছে এসছে আমি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। সোনালি লিখেছিল, বলেছিলে আন্টি ক্ষমা করো ওদের, আমাদের বোনটার খুব কষ্ট হচ্ছে, আমাদের বোনটার সুস্থতা কামনা করি, সবাই দূরে থাকলেও আমি ওকে ভালোবাসি, ও আমাদেরই বোন ছিল, আমাদেরই বোন আছে, এরকম একটা কমেন্ট করেছিল। তারপরে একটুকু কিন্তু আমি বললাম, মনে আছে জন্য বললাম, কিন্তু নেই, মানে এইখানে নেই। তার এগেনস্টে অনেক কথা এই কমেন্ট এখানে রয়েছে বলি, লিখেছে কমেন্ট করে কথাগুলোকে বলেছিল, এত এত মহান সাজার তো মহান সাজার শখ তো এসে পাশে অনেক গরিব মানুষ আছে, এই একটা কমেন্টের উত্তর। এরকম কথোপকথন হয়েছে, মানে সোনালিও বলেছে এবং তার উত্তরে আমি বলছি তোমাদের কয়েকটা উত্তর আমি এইখান থেকে নিয়েছি, বলছি তো। তারপরে সোনালি বোধহয় একটা কমেন্টের উত্তর দিয়েছিল, তার উত্তরে লিখেছিল, দেবশ্রী আন্টিকে কমেন্ট করে কথাগুলো কে বলেছিল, এত মহান সাজার শখ তো এসে পাশে অনেক গরিব মানুষ আছে। আচ্ছা, আমি শুক্লা চ্যাটার্জিকে একটা কথাই বলবো যে তোমার ভুল ধারণা। আমাকে সোনালি, তারপরেও একটা কমেন্টে দেখলাম আপনি তো সমস্ত তথ্য দেবশ্রী আন্টির কাছে তুলে দিয়েছেন, এইটা তোমার একদম একান্ত ভুল ধারণা ভাঙিয়ে দিতে এসেছি আমি। আমাকে সোনালি কোনো তথ্য তুলে দেয়নি, দুটো একটা তোমরা নিশ্চয়ই বুঝেছ, কিন্তু সোনালি কোনো তথ্য আমাকে তুলে দেয়নি। আমি যে ভিডিওগুলো করেছি সেই ভিডিওগুলো স্বরূপনগর থেকে আর বাদুড়িয়া থেকে ভিউয়ার্সরা কমেন্ট করে বলেছে। শুধু তাই না, আমাকে 6 তারিখে যখন রানাঘাটে ও চপ কিনছে সেদিনই কিন্তু স্ক্রিনশট কোনো একজন ভিউয়ার্স পাঠিয়েছিল, তখনই কিন্তু সোনালি গুপ্তর সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না।
তোমাকে আমি বলে গেলাম, তুমি যে ভুল ধারণা করছো। আর একটা কথা বলি, সত্যি যে সোনালি লিখেছে না যে আপনি আমাকে কতটুকু চেনেন, একদমই তাই। তুমি সোনালি সম্বন্ধে কোনো আইডিয়া নেই তোমার। ও কিন্তু কোনো ক্রিয়েটার নয়, ওর কিন্তু কোনো স্বার্থ নেই। এই যে কমেন্ট করে ভিউয়ার্সদের বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বা যে কোনো ব্লগারদের করে, ও জাস্ট ভালো লাগে দেখে, ও মন্দিরাকে ভালোবাসে, মন্দিরা যাদের যাদের ভালোবাসে তাদের ভিডিও দেখে, বা মন্দিরাকে নিয়ে যারা ভিডিও করে তাদের ভিডিও দেখে। ও কিন্তু এর কথা ওর কাছে, ওর কথা তার কাছে করে না। ওর সম্বন্ধে আগে জানো। ও কিন্তু কোনো কন্ট্রোভার্সি, কোনো ক্রিয়েটারই নয় যে ও ক্রিয়েটার, ওর কোনো লাভ আছে, ও ভিডিও করে তার জন্য ভিউজ পায়। আমরা যেমন ক্রিয়েটার, আমাদের লাভ আছে, কিন্তু ওর কিন্তু কোনো লাভ নেই। ও একটা নিজে ব্যাংকে চাকরি করে, ওর হাজব্যান্ড একটা ভালো স্কুলের টিচার। অতএব এই যে বলছো না, এই কথাগুলো একটু বুঝে বলো। আমাদের সোনালিকে কোনো ই দিতে হয় না, কোনো মানে কি বলবো, প্রমাণ দিতে হয় না। আমাদের বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন ভিউয়ার্সরা দেয়। যে রানাঘাটে দেখতে পেয়েছে সে একজন ভিউয়ার্স আমাকে এসে কমেন্ট করে দিয়ে গেছে। আমাকে আরেকজন যে রানাঘাটে ওদের ই কিনতে দেখেছে, বাসন কিনতে দেখেছে, সেই দোকানে স্ক্রিনশট তুলে দিয়েছে। তখন সোনালি কোথায় ছিল? তখন সোনালি কোথায় ছিল? এখন শুনি সোনালিরা শঙ্কিত ছিল কি করে আমি এই খবরগুলো পাচ্ছি। এখন তো কথা বলি, তো এখন বলে যে আমরা শঙ্কিত ছিলাম যে তোমরা কি করে এই কথা মানে এইগুলো পেয়ে যাচ্ছ, কি স্ট্রং তোমাদের ভিউয়ার্স, বুঝতে পেরেছো? বাদুড়িয়ার খবর সোনালি দেবে কোথা থেকে? কোথা থেকে দেবে? বাদুড়িয়াতে কি হচ্ছে? স্বরূপনগরে ওর মাকে দেখা গেছে স্টেশনে দুটো ব্যাগ নিয়ে, দুটো বালিশ নিয়ে আসতে, কোথা থেকে আসলো সোনালি? এগুলো ভিউয়ার্সরা দেয় আমাদের খবর। দেখো, তুমিও আমার ভিউয়ার্স, সোনালিও আমার ভিউয়ার্স, দুজনই আমার ভালোবাসা। আমি চাই না তোমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হোক আমার কারণে। আর তুমি এই যে বলেছো না যে হ্যাঁ, তুমি একটা ওয়ার্ড উল্লেখ করেছো নটঙ্কি। তুমি জানো নটঙ্কি মানে কি? নটঙ্কি একটা বাজে, একটা খারাপ ওয়ার্ড। আমি জানি না তুমি বুঝে বলেছো কি না, কিন্তু নটঙ্কি কথাটা খুব খারাপ। তুমি লিখেছো আমাকে, যদি বোন আপনার হয়, ওই যে লিখেছে না, ও আমার বোন ছিল, বোনই আছে, যদি বোন আপনার হয় কেন ইউটিউবে উলঙ্গ করেছেন? কে করেছে উলঙ্গ? কে করেছে উলঙ্গ? সোনালি উলঙ্গ করেছে? ঠিক আছে, মহান সাধে সেজে সোনালির কি লাভ? সোনালির কি লাভ? একটু উত্তর দিও প্লিজ। আমি জানি তুমি আমার ভিডিওটা দেখছো। সোনালির কোনো লাভ নেই মহান সাজার। বোঝাতে পারলাম? দেখো, আমাকে একজন ভিউয়ার্স লিখেছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সরি, আমি পমপমের এরকম ক্ষমা, স্মার্ট ক্ষমা চাওয়া মোটেও ঠিক ছিল না। ভিউয়ার্সরা অনেক, ভিউজ অনেক কমে গেছে, দুজনার মিলিত প্ল্যান। আজ তোমার হয়তো আমার কথা ভুল লাগবে, কখনো না, ভুল লাগেনি জন্যই তো আজকে এই ভিডিওটা করলাম। তোমাদের কথাগুলো আমাকে নাড়া দিয়েছে, আমাকে নাড়া দিয়েছে, ওই জন্যই তো এই ভিডিওটা করলাম। হ্যাঁ, মিলিয়ে নিও।
খুবই ডেঞ্জারাস এই পমপম, ডেঞ্জারাস কিনা জানি না, কিন্তু খুব চতুর, খুব চতুর। আর আমার তোমাদের এই কমেন্টগুলোই তো আমাকে বুঝিয়ে দিল যে হতে পারে আমি ওদের সেতু আমাকে টার্গেট করেছে, এই জন্যই তো এই ভিডিওটা করলাম। তা বুঝতে পেরেছো শুক্লা, তোমাকে বলছি, এই দেখো কমেন্টগুলো, এই কমেন্টগুলোও কিন্তু ভালোবাসার ভিউয়ার্সরা, ঠিক আছে? ভিউয়ার্সরাই কিন্তু আমাদের অনেকটা সহযোগিতা করে, কারণ আমাদের কিন্তু ছুটে গিয়ে সেখানে গিয়ে সবটা জানার সম্ভব না, বুঝতে পারলাম? আর এই সোনালি যে যেমন মন্দিরাকে ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে, সেরকম মারুকে কী ভালোবাসে বা বাসত তোমার ধারণা নেই, তোমার ধারণা নেই, কিন্তু বলতে পারবো না। কিন্তু কোনো দিন যদি সময় আসে যে সোনালি কী কী করেছে এই মারুর জন্য, অবশ্যই সেদিনকে বলবো, কিন্তু আজ নয়, আজ নয়। সেটা মারুও জানে, অনুপমও জানে, মন্দিরাও জানে। আমরা যারা সোনালির সঙ্গে যুক্ত আছি হয়তো সবটা জানি না, 10% হলেও জানি, 10% হলেও জানি যে কিভাবে এই মারুকে কতটা ভালোবাসে এই সোনালি, বুঝতে পেরেছো না? আর কিভাবে মারুকে সেভ করেছে এই সোনালি, কল্পনা করতে পারবে না, ভাবতে পারবে না যে কিভাবে মারুকে আগলে রেখেছিল। কিন্তু মারু, পমপম, অনুপম সেই জায়গাটা রাখেনি। এইটুকুই শুধু তোমাকে আজকে বলে গেলাম, এইটুকুই বলে গেলাম। প্রয়োজন হলে সব সত্য সামনে আসবে, সব সত্য সামনে আসবে প্রয়োজন হলে, বুঝতে পেরেছো? এই সোনালির, যাই হোক, আজকে এইটুকুই বলে গেলাম সোনালি সম্বন্ধে, ঠিক আছে? চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক মনে হলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।